আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো ফাইন কটন আর কিছু দামি কোয়ালিটি দেখাবো, দুইটা দেখাই। এ প্লাসটা আজকে দেখাবো না, এ প্লাসটা আগামীকাল দেখাবো, কারণ এ প্লাসের প্রচুর ড্রেস, অতগুলো ড্রেস দেখানো যাবে না। ক্যামেরা লড়তেছে। গত বছর একটা আমরা গরমে ফাইন কটন দিয়েছিলাম, আপনারা কত হাজার পিস সেল দিছেন আপনারা নিজেরাও জানেন না, ঠিক আছে? আর কোনো কাস্টমার একবার দুইবার নেন নাই, ঠিক ওই সেম কাপড়টাই আসছে, কিন্তু ওইটার চেয়ে আরও ভালো কোয়ালিটি। ওইটার চেয়ে যদি আরও ভালো কোয়ালিটি হয় তাহলে কি কোয়ালিটি হবে? ওইটার চেয়ে আরও বড়, লংয়ে বড়, চওড়ায়ও একটু বেশি, ঠিক আছে? ওইটা কাপড় কতটুকু ছিল ওটা তো আপনারা ভালো করে জানেন, ওইটার চেয়ে আরও এতটুকু চওড়া বেশি, মানে ধরেন আপনি কতটুকু চওড়া হবে, এক বিলাস্তর মতো চওড়া বেশি আছে, লং আছে অনেক। দেখেন এটা দিয়ে আরো সুন্দর মতো গোল কামিজ, ফোরক সব কিছু তৈরি করতে পারবে। এটার ভিতরে সেলোয়ারটা আড়াই গজই আছে। এটার ভিতরে ওড়নাটা, ওড়না নিয়ে কিচ্ছু বলার নেই, যারা শাড়ি পরবেন তারা নিতে পারেন। দেখেন আপনি, মানে আড়াই হাতেরও উপরে, ঠিক আছে? যদি বলেই তাহলে বলবেন যে এটা গল্প, গল্প না। একটু ধরো, আমি ওড়নাটা একটু মাপি, একদম লাইভ ক্যামেরায় মাপতে আসি। আড়াই হাতের উপরে আমি মাপছিলাম, ছাড়তাছো কেন? এই যে দেখেন আড়াই হাতের উপরে, তিন হাত থেকে মাত্র এতটুকু ছোট, তিন হাত থেকে এতটুকু ছোট, তার মানে আড়াই হাতের উপরে চওড়া। এই যে দেখেন ওড়না কতটুকু চওড়া হতে পারে দেখেন এবার, ঠিক আছে, কতটুকু চওড়া হতে পারে। আর ওড়নাটা তো চওড়া আছেই, ওড়নাটার ভিতরে বিশেষ একটা জিনিস আছে, সেটা হলো কোটা ওড়না। ওড়নাটা হবে কোটা ওড়না। এই যে কাছ থেকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, ওড়নাটা কিন্তু এই যে কোটা ওড়না, খুব সুন্দর করে রিপ করা। তো এত সুন্দর একটা ড্রেস, এত কোয়ালিটিফুল, ঠিক আছে, এত সুন্দর এত কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা কিন্তু আমি কিন্তু মনে করেন ছয়শো টাকায় বিক্রি করার কথা ছিল, কিন্তু এখন আমি একটা অফার দিয়ে দিব। যারা দশ পিস নেবেন, যারা দশ পিসের উপরে নেবেন এই ফাইন কটন, তাদের জন্য দিব পাঁচশো আশি টাকা। যারা দশ পিস নেবেন ফাইন কটন এবং কি প্লাস দুইটাই পাবেন পাঁচশো আশি টাকা। এ প্লাস কিন্তু এর চেয়ে আরো বড় কাপড় এ প্লাস সম্পর্কে আপনারা জানেন, প্রত্যেকটা ড্রেস ব্যাক করা আছে, ওগুলো অনেক ড্রেস, তো ওগুলো আমি লাইভ দিব। আপনারা যারা বেশি নিতে চান ভিডিও কল দিবেন, আমি ক্যাটালগ দেখাইলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কেমন হবে, অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। আজকে আসলে এ প্লাসগুলো এলোমেলো করে ফেলাইছে, কাস্টমার ঢুকতে আসে তো আজ দুই তিন দিন ধরে, যখন শুনছে যে আমি লাইভ দিতেছি তখনই কাস্টমার ঢুকতে আসে, এলোমেলো করে ফেলাইছে, নাহলে আমি দেখাই দিতাম। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, ফুলগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কোটা ওড়না, ওড়নাটা হবে কোটা, খুবই সুন্দর আর অনেক চওড়া ওড়না। এটা এই ড্রেসগুলো খুললে ওড়না দেখে আর রেখে যাবে না কেউ, ঠিক আছে। দাম হবে মাত্র পাঁচশো আশি টাকা, তা শুধু কাদের জন্যে, যারা দশ পিস নেবেন। আর দশ পিসের নিচে নিলে কিন্তু ছয়শো টাকা করে নিব, এক দুই পিস না, তবে কমপক্ষে ছয় পিস নিতে হবে। ছয় পিস যদি নেন পাইকারি দামে পাবেন ছয়শো টাকা করে, দশ পিসের উপরে নিলে পাবেন পাঁচশো আশি টাকা করে। আপনাদের যেভাবে মনে চায় ওইভাবেই নেন। এবার অনেক সুন্দর ফাইন কটন আসছে, অনেক সুন্দর, ঠিক আছে। শুধু আমি অসুস্থর কারণে কিন্তু অনেকদিন ব্যবসা বন্ধ ছিল, এর জন্যই শুধু আমি অফারে দিয়ে দিলাম। আমার প্রচুর প্রোডাক্ট আছে, আমি অনেক প্রোডাক্ট অফার দিয়ে দেবো, সব প্রোডাক্ট আমি অফার দিয়ে দেবো। আপনার লাইভ দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। আর যারা আসতে চান চলে আসবেন, ঈদের আগে কোনো ছুটি নাই, কোনো বন্ধ নাই, যখনই আসবেন আমাকে পাবেন। যারা চলে আসতে চান ওই ফোনের অপেক্ষা করা দরকার নাই, চিনেনি তো, চলে আসবেন ডাইরেক্ট, সোজা চলে আসবেন। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, যখন মনে চায় চলে আসবেন। সকাল নয়টার পর থেকে রাত নয়টার আগ পর্যন্ত যখন মনে চাবে চলে আসবেন, কোনো ছুটি নাই। এটা কালার আর খোলার দরকার নাই, দেখাই দিই। এই যে ওইটার কালার, এটা রেখে দাও, যত তাড়াতাড়ি পারো একটু দেখো। আর ড্রেসগুলো এখানে উঠাও না, কোনো সপ্তাহ বন্ধ নাই, ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধ নাই, যখন মনে চাবে চলে আসবেন। ঈদে শুধু দশ দিন বন্ধ থাকবে, তারপরে আবার কোনো বন্ধ হবে না, কারণ প্রচুর লোক নিছি, কোনো ছুটি নেই। যেদিন এক একজন এক একদিন ছুটি কাটাবে, যেদিন মন চায় চলে আসবেন। এটারও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের কোটা ওড়না, ঠিক আছে। এগুলো সবগুলো ড্রেসের কোটা ওড়না, ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন, ফাইন কটন, মানে কিছু বলার নেই।
পাঁচশো আশি টাকা দিয়ে নিয়ে আসছি, পাঁচশো আশি টাকা আপনাদের দিচ্ছি। এর ভিতরে আমার খরচ হয়েছে প্যাকেটিং, লেবার, আমার প্রচুর খরচ, কিন্তু আমি ওটা ধরিই নেই, কারণ এখন আমার প্রোডাক্ট বিক্রি করে দিতে হবে, এটাই হলো কথা। আমার এই দুই মাসের আমি কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিন প্রচুর প্রোডাক্ট সেল দিই। যেদিন আমি একদম কম সেল দিই সেদিন আমি অনেক সেল দিই। আর বলবো না, বললে আবার মনে করেন মানুষের নজর পড়ে যাবে, এটা বলবো না, কিন্তু আমি অনেক মাশাআল্লাহ সেল দিই। কিন্তু আমার একটা মাস একদম ফুল একটা মাস আমার ব্যবসাটা অফ ছিল, তো এই অফের জন্য আমি ছেড়ে দিচ্ছি। এটা দেখো গলার কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ডিজাইনটা দেখছো, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে, Pakistani master copy three piece. কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলা নেই, কিচ্ছু বলার নেই, শুধু নিবে আর পরবে। ব্যাক সাইড সামনের সাইড একদম সেম, কাপড় নিয়ে কিছু বলার নেই, এগুলো কাপড় কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। এটাও দিয়ে দেবো অফারে, সব অফারে ছাড়বো, শুধু অফার দিয়ে টাকার দরকার। ওনার ভিতরে এরকম লেস করা হবে, ওনার ভিতরে লেস করা হবে। এগুলো ড্রেস হাজার পঞ্চাশের, কিন্তু এগুলো দিয়ে দেবো কত টাকায়? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো এই ড্রেসগুলো, নিয়ে নেবেন শুধু। হাজার পঞ্চাশের ড্রেস নয়শো পঞ্চাশ। এই ড্রেসটা আমার হাজারের উপরেই আনা। ডিজাইন দেখেন, এখনো ড্রেস কিনবেন, আবার ঈদের পরের জন্য ড্রেস কিনে রাখবেন ঈদের জন্য। দেখেন আপনার রোজার ঈদে কিন্তু আমার কথা শুনে অনেক আপুরা ড্রেস কিনে রাখছিলেন, ঠিক আছে। যেদিন আমি ছুটিতে চলে গেছি, যেদিন ছাব্বিশ রোজা, সেদিনও আমি মনে হয় এক একজনারে পঞ্চাশ পিস ষাট পিস করে বস্তা করে আমি দিছি। তারপর অনেক বড় বড় বস্তাও দিছি, দুইশো পিস একশো পিসের বস্তাও দিছি। কিন্তু ওনাদের কেন দিছি, ওনারা কিন্তু এই মালগুলো সব সেল দিছে। ঈদের পর আইসা জিজ্ঞেস করছি, পরে বলে যে আপু মাল নাই, ঈদের ছুটিতে প্রচুর বিক্রি করছি। তো আপনারা ঈদের ছুটিতে প্রচুর ড্রেস পাবেন। ঈদের পরে ড্রেস কারখানা খুলবে, তারপর ড্রেস তৈরি করবে, তারপর তো বিক্রি করবে। তো এখন এগুলো সব নতুন নতুন ড্রেস আপনারা নিয়ে রাখেন, সব ড্রেস নতুন, এগুলো কোনো পুরানো ড্রেস নাই। যারা চলে আসতে চান চলে আসবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো, এটাও অন্যায় খুব সুন্দর করে লেস করা আছে, গলার কাছে খুব সুন্দর করে বিশেপ করে কাজ করা আছে। দাম নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এগুলো গিফটের জন্য খুবই ভালো। যদি চান মা বোন শাশুড়িকে গিফট করবে, তাদের এই ড্রেসগুলো নিয়ে দিয়ে দেবেন। খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটির। এগুলো আপনারা এগারো বারোশো টাকা বিক্রি করে আপনাদের জন্য কিছুই না।
চারো সাইডে ওনার ভিতরে এরকম লেস করা আছে, খুব সুন্দর, গলার কাছে বি শেপ করে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ, ডিজাইন একদম নতুন। আর একটা ড্রেস দেবো অফারে, ঠিক আছে, একটা ড্রেস দেবো অফারে, এটাও হাজার পঞ্চাশের ড্রেস, এটা দিয়ে দেবো আজকে আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দিয়ে দেবো, মাত্র আটশো টাকায়। গলার কাছে কিন্তু এটা কাজ করা, এটার কাপড় নিয়ে কিচ্ছু বলার নেই, জমজম কাপড়েরও বাবা এটা। আপনারা যে জমজম কাপড় নেন এত ভালো কোয়ালিটির আটশো পঞ্চাশ টাকার, সেইটারও বাবা এটা। এক ফোঁটা রঙও যাবে না, কষও যাবে না, রং গেলেও ফেরত দিয়ে দিবেন। আগে কাপড় বানাবেন, তা ধুইবেন, তারপর বানাবেন। এটার ওড়নাটা কিন্তু একটু সিল্কের, দেখেন খুব সুন্দর, এটার ওড়নাটা কিন্তু অন্যরকম একটা ওড়না, ঠিক আছে। আবার ভিতরে কিন্তু কাজ আছে, ডিজাইন করা আছে, মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই দামি একটা কোয়ালিটির ড্রেস। এটা হাজার পঞ্চাশ টাকা আমি কখনোই দিতে পারিনি। এটাও দিয়ে দেবো। এটার কালার একটা আছে, মাল আছে মনে হয় দশ পনেরো পিস, একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, দিয়ে দেবো। যার আগে যে অর্ডার দিতে পারেন দিয়ে দিবেন। ছবি দেওয়ার পরে যখনই বলবো যে আপুরা অনেকদিন ব্যবসা বন্ধ ছিল, এখন কিন্তু অর্ডারে চাপ আছে, ছবি দেওয়ার পরে যখনই বলবো যে আপু ড্রেসগুলো আছে অ্যাডভান্স করে দেন, সাথে সাথে অ্যাডভান্স করে দেবেন, বুকিং করে দেবো। কারণ এখন একটু অর্ডারের চাপ আছে, অনেকদিন তো বন্ধ ছিল। আমার অনেক কাস্টমার নাকি আমার জন্য কান্না করছে, আজকে এই কাপড় বলছে, পরে আমি অবাক হয়ে গেছি সত্যি কথা। আপুটা ধামরাল থেকে কাপড় নেয়, আপুটা আমাকে বলছে যে আপু আমি তোমার জন্য কান্না করছি, ধন্যবাদ, এত ভালোবাসো তোমরা আমাকে, তোমাকে না পাইয়া তোমার কাছ থেকে ড্রেস না নিতে পাইরা আমি কারো কাছ থেকে ড্রেস নেই না। পরে আমি বসে বসে কান্না করছি যে আল্লাহ তুমি আপু কই গেছে, কিভাবে আছে, একটু আমাকে প্লিজ জানাও, আমি একটু খোঁজ খবর নেব, তারপর আপুর সাথে কথা বলবো। আজকে আমার কাছ থেকে ড্রেস নিতে যাইয়া আজকেও দেখি ওর চোখে পানি। ধন্যবাদ সবাইকে, এত ভালোবাসেন আপনারা আমাকে। অন্য অনেক বড়, অনেক বড়, মানে কিছু বলার নেই। তিন হাত থেকে এতটুকু ছোট, ঠিক আছে। মানে এই ড্রেসটা আর কখনো আসে না, আর এত বড় ওড়না কখনো আসে না। এই ওড়নাগুলো হলো একদম সরাসরি যে পাকিস্তান থেকে যে থ্রি পিসগুলো আসে, যত বড় ওড়না হয়, অনেকগুলো পাকিস্তান ড্রেস আছে না, অনেক বড় ওড়না, অনেক চওড়া থাকে, ঠিক সেম এইবার ফাইন ফাইন কটনটা এরকমই আসছে। এই ফাইন কটনটা কিন্তু মনে করো আমার পাঁচশো আশি টাকায় আমি নিয়ে আসছি, তারপরে আমার লেবার খরচ আছে, আমার প্যাকেটিং খরচ আছে, আমার বিশাল খরচ আছে, গাড়ির খরচ আছে, এগুলো আমি সব ছাড় দিয়ে আমি শুধু অফারে মাল ছেড়ে দিতেছি। আমার প্রচুর মাল, মনে করো এক মাস যে মালটা তোমরা টানতা, যত কাস্টমার, আমার তো প্রচুর কাস্টমার ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিদিন অনেক মাল আমি সেল দিই, কয়েক কয়েক হাজার পিস মাল আমার আটকে গেছে, ওই সব মালগুলো কিন্তু নতুন, সব আমি ছেড়ে দিতে আসি, ঠিক আছে।
চাদরও আসছে, চাদরও লাইভও দিয়ে দিব। চাদর পাবেন শুক্রবারের পর থেকে, শুক্রবার থেকে লাইভ পাবেন চাদরের। তো আজকের মতো ছোট করে লাইভ করলাম, আল্লাহ হাফেজ। কালকে থেকে ইনশাল্লাহ প্রতিদিন লাইভ হবে। আর এটা বলবো না, বললে আবার সমস্যা, বললে আবার দেখা যায় লাইভ করতে পারি না, একটা না একটা বিপদ হয়।